পৃথিবীতে সব ভালোবাসার ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে মায়ের ভালোবাসা। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। আপনি যত ভালোবাসায় পৃথিবীতে পান না কেন, স্বার্থ ছাড়া ভালোবাসা শুধু মার কাছ থেকেই পাবেন। আপনি পৃথিবীতে যত টেনশন, দুঃখ, কষ্টে থাকেন, মা পাশে এসে দাঁড়ালে সেটাকে হালকা মনে হবে দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। তো আমার মা কিছু বাজার পাঠাইছে, প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমার মা বাজার পাঠাইছে, এখানে কিছু দুধ ছিল আর কিছু বাজার পাঠাইছে, সেগুলো আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাবো, চলেন। তো দুধ ছিল কিছু, কারণ সামনে ঈদ, আমাদের দুধের প্রয়োজন। কারণ সেমাই চিনি বানাতে তো আমাদের দুধের দরকার হয়, আর এই সময় বাজারে তো অনেক দুধের দাম বেশি। কিছু সাধু ব্যবসায়ী আছে বাইরে দেখবেন আনসিজনে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা দুধের দাম, আর দেখবেন ঈদ আর রোজা লাগলে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা দুধের দাম কেজি প্রতি বিক্রি করে। তো এই দুধগুলো পাঠাইছে আমার আরেক মা, আরেক ভালোবাসার মানুষ, তাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে দুধটা পাঠিয়ে দিয়ে আমার অনেক উপকৃত হয়েছি। তো এখন আমি আমার মা কিছু জিনিস পাঠাইছে, সেগুলো আনপ্যাকিং করে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন, যদিও কিছুদিন আগে আমার মা কিছু জিনিস পাঠাইছিল, চাল থেকে শুরু করে অনেক কিছু, সেগুলো এখন শেষই হয় নাই। তো এই জিনিসগুলো একসঙ্গেই পাঠাতো, তো আমার মায়ের সময়ের অভাবে দিয়ে পাঠাইতে পারেনি, এগুলো এখনই পাঠাইছে। তাই মনে হইলো যে আপনাদের সাথে শেয়ার করি, তাই সেগুলো শেয়ার করতে চলে আসলাম। চলেন দেখি কি কি আছে। আমি প্যাকিং আনপ্যাকিং করব আর আপনাদের সাথে শেয়ার করব এক একটা করে। তো এখানে সাজনার ডাঁটা আমি বের করে নিলাম। এটা ছিল গাছের সাজনার ডাঁটা, যেটা আমাদের শহরে বিক্রি হয় দুইশো টাকা কেজি। আর এইটা আমাদের গ্রামে অনেক সময় দেখবেন যে খাওয়ার মতো মানুষ পাওয়া যায় না, গাছে অনেক সময় নষ্ট হয়ে যায় এরকম আর কি। অনেকে প্রতিবেশীকে এমনি এমনি দিয়ে দিয়ে খায় আর কি। আর শহরে আমরা দুশো টাকা কেজি কিনে খাই। তাই আমার মা কিছুদিন আগেও সাজনা ডাঁটা পাঠাইছিল, তো সেগুলো শেষ হয়ে গিয়েছে। আর দূরের রাস্তা সবসময় পাঠাতে পারবে না, তাই আরেকবার পাঠাইছে। এগুলো আমি কিছু রান্না করব আর কিছু ফ্রোজিং করে রেখে দেবো ফ্রিজে ভাপ দিয়ে। কিভাবে ভাপ দিয়ে রাখতে হয়, ফ্রিজিং করে রাখতে হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো আসেন, এখানে আরও কিছু মাছ আমি বের করে নিলাম। এখানে মাছ আছে অনেক ধরনের, তো বেশি করে মাছ কিনে এগুলো আমার মা দুই তিন দিন ধরে মাছ কিনে মানে ফ্রিজে করে ডিপ মানে ডিপে রেখে বরফ করে নিয়েছে, কারণ বরফ করে না রাখলে দূরের রাস্তা পাঠাইলে তো নষ্ট হয়ে যাবে। এই জন্য কয়েকদিন দুই তিন দিন কিনে কিনে ফ্রিজে রেখে দিয়েছে পাঠাবে দেখে। হাঁস আছে, মুরগি আছে, কী কী আছে আমি আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর এইদিকে দেখবেন যে কচু কচুর লতি দিয়েছে, তারপরে হচ্ছে লাউয়ের ডাঁটা দিয়েছে, মিষ্টি লাউ দিয়েছে, করলা দিয়েছে, সাসি লাউ দিয়েছে, তারপরে হচ্ছে যে আটা দিয়েছে, যেটা আমাদের আমাদের দিকে অনেক একটা ভালো খাবার, প্রিয় খাবার সবার। যে আটা আমরা কলার গাছের ভিতরে যে অংশটাকে পাই সাদা, সেটা আমরা আটা বলি, আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমরা আটা বলি। এটা আমরা ভুড়ির সাথে খাইতে পারি, আবার ঝোল খাইতে পারি, ভাজি খাইতে পারি, অনেক ধরনের এক কথায় সুস্বাদু খাবার। তো এইদিকে কিছু দেশি শাক পাঠাইছিল, যেগুলো আমি মাকে বলছিলাম এগুলো লাউ শাক, যেগুলো আমি ভর্তা করে খাবো, এখানে আমাদের কিনে নিতে হবে। তো এই জন্য বাড়িরই ছিল, সেগুলো মা পাঠাইছে। আর এখানে দেশি কিছু শাক ছিল যেগুলো আমরা দেখবেন জমিতে পাওয়া যায় বা রাস্তার ধারে পাওয়া যায়, মানে এগুলো আমরা ওইদিকে সাঞ্চি বলি বা হ্যাঞ্চা বলি, যে যেটা বলি, আপনারা কি বলেন আমি জানি না। এগুলো আমরা ভাজি করে খাওয়ার জন্য মা এগুলো দেশি শাকগুলো তুলে পাঠাইছে। তো এই ছিল আমার মায়ের বাজার, চাল থেকে শুরু করে সমস্ত কিছু দেখলেন। তো এখন দেখবো চলেন যে মাছ কি কি পাঠাইছে ফ্রিজ করে, সেটা এখন খুলে আপনাদের মাঝে খুলে দেখাবো। ওই যে বললাম মায়ের ভালোবাসা না, মায়ের ভালোবাসা আসলে মানে অন্যরকম। মা তো মাই হয়, মায়ের ঊর্ধ্বে কোনো কিছু না, তার ভালোবাসা সীমাহীন। প্রত্যেকটা সন্তানের জন্য মায়ের ভালোবাসা একদম পারফ মানে স্বার্থহীন ভালোবাসা আর কি। তো এখানে দেখেন যে অনেক রকমের মাছ পাঠাইছে, যেগুলো ওই যে হাঁস আছে বললাম, বাড়ির মুরগি আছে, হাঁসটা কিনে পাঠাইছে। যদিও হাঁসটাকে মা আগে কিনে মানে কিনতো না, বাড়িরই ছিল, তো এখন তো আর বাড়ির নেই। আর পাঙ্গাস মাছ কিছু নিয়েছিল, যেটা মা কেটে দেয় নাই, মানে পরিষ্কার করে লাড়ি ভুড়ি বের করে কেটে পরিষ্কার করে দিয়েছে, যেটা পিস পিস করতেছিলাম আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।